আসসালামু আলাইকুম অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা আজকে আমি তোমাদেরকে শেখাবো একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী বাইশ অক্টোবর দুই আমি তোমাদেরকে এতটুকু গ্রান্টি দিচ্ছি আজকের ক্লাসটি যদি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে লেটার রাইটিং নিয়ে আর কোনো সমস্যা থাকবে না কারণ পৃথিবীর সকল লেটার লেখা যাবে এই ফর্মুলাটি ইউজ করলেই তোমাদের ক্লাস রকিবুল টোয়েন্টি ফোর পাবলিকেশনের শিওর পাস এই সাদেশন বই থেকে নেওয়া হচ্ছে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বাইশ অক্টোবর দুই এই সাদুষ বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র আট থেকে দশ দিন পড়লে পাশ নিয়ে নোটেনশন হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি আর একটা বিষয় হলো তোমরা যারা যারা এই বইটি ক্রয় করবে তাদেরকে এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে দেওয়া হবে এবং যারা যারা বইটি ক্রয় করবে তাদের জন্য কোর্স একদম ফ্রি তাদেরকে হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেওয়া হবে যারা যারা বইটি ক্রয় করতে চাও তারা দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করো জিরো ডাবল ফোর যেমনটি বলেছিলাম একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল তো প্রথমে তোমাদেরকে তারিখ বসাতে হবে দেখো আমি এখানে তারিখ বসিয়ে দিয়েছি সিক্স সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ এরপরে একটা ঠিকানা লিখতে হবে দেখো আমি এখানে ঠিকানা লিখে দিয়েছি থার্টি ফাইভ বাই বি ধানমন্ডি ঢাকা সতেরোশো এরপরে তোমাদের এখানে একটি ফুল স্টপ বসাতে হবে এরপরে তোমাদেরকে লিখতে হবে ডিয়ার ফ্রেন্ড অথবা আবিদ হাসান তোমরা এখানে চলে ডিয়ার ফ্রেন্ড লিখতে পারো অথবা ডিয়ার আবিদ হাসান লিখতে পারো এখানে যে কোনো ধরনের নাম ইউজ করতে পারো এরপরে তোমাদেরকে লিখতে হবে অ্যাট ফার্স্ট টেক মাই সালাম অ্যাট ফার্স্ট টেক মাই সালাম অথবা কোরডিয়াল লাভ ফ্রম দ্য কোর অফ মাই হার্ট অ্যাট ফার্স্ট টেক মাই সালাম অথবা কোরডিয়াল লাভ ফ্রম দ্য কোর অফ মাই হার্ট এর বাংলা অর্থ হলো প্রথমে আমার সালাম অথবা আন্তরিক ভালোবাসা নিয়েও আই হোপ ইউ আর ফাইন আই হোপ ইউ আর ফাইন আশা করি তুমি ভালো আছো আই এম অলসো ওয়েল বাই দ্য গ্রেস অফ অল মাইটি আল্লাহ আই এম অলসো ওয়েল বাই দ্য গ্রেস অফ অল মাইটি আল্লাহ আমিও আল্লাহ রহমতে ভালো আছি আই রিসিভড ইউর লেটার ইয়ার স্টারডে আই রিসিভ ইউর লেটার ইয়ারডে তোমার সিটি গতকাল পেয়েছি ইন ইউর লেটার তোমার সিটিতে ইউ হ্যাড ওয়ান্টেড টু নো অ্যাবাউট টপিক টপিক বলতে তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটি আসবে তার নামটুকু এখানে লিখতে হবে এর বাংলা অর্থ হল চিডিতে তুমি এই বিষয় সম্পর্কে জানতে চেয়েছ নাও আই এম রাইটিং অ্যাবাউডিট রাইটিং এখন আমি সেই সম্পর্কে এরপরে টপিক যে টপিকটি আসবে সেই টপিক সম্পর্কে এখানে তোমাদেরকে পাঁচ থেকে সাত লাইন লিখতে হবে এরপরে তোমাদেরকে লিখতে হবে নো মোর টুডে আজ আর নয় প্রে ফর মি প্রে ফর মি আমার জন্য দোয়া করো টেক গুড কেয়ার অব ইউর সেলফ টেক গুড কেয়ার অফ ইউর সেলফ নিজের যত্ন নিও গিভ মাই বেস্ট রিগার্ডস টু ইল্ডার্স অ্যান্ড লাভ টু দ্য ইয়াং বড়দেরকে আমার সালাম এবং ছোটদের প্রতি ভালোবাসা দিও এরপরে তোমাদেরকে লিখতে হবে উইথ বেস্ট উইশেস উইথ বেস্ট উইশেস শুভেচ্ছান্তে ইউর সেন্সিয়ারলি তোমার বিশ্বস্ত রকিবুল ইসলাম এরপরে অবশ্যই তোমাদেরকে একটা সিটির খা মাখতে হবে যেমনটা আমি এখানে এঁকে দিয়েছি ফ্রম লিখে লিখতে হবে রকিবুল ইসলাম এখানে যে নামটি লিখবে সেই নামটি এখানে তোমাদেরকে লিখতে হবে উপরে এখানে উপরে যে অ্যাড্রেসটি তুমি লিখবা সেই অ্যাড্রেসটি তোমার এখানে বসাতে হবে টু লিখে তুমি তোমার ইচ্ছা মতো এখানে অ্যাড্রেস লিখতে পাবা কিন্তু নামের ক্ষেত্রে তুমি যদি এখানে আবিদ হাসান লেখো তখন নামের ক্ষেত্রে তোমাদের এখানে আবিদ হবে। তুমি এখানে যে নামটি লিখবা সেই নামটি টু এর জায়গায় লিখতে হবে অ্যাড্রেস তুমি তোমার করে লিখতে পারবে। অথবা লিখতে পারো হাউস নাম্বার ফাইভ লালবাগ রং লালবাগ রংপুর চুয়ান্নশো দুই তো দেখো এই একটি মাত্র ফর্মুলা ইউজ করে তুমি যে কোনো ধরনের লেটার রাইটিং লিখতে পারবা জাস্ট মাঝখানে কয়েক লাইন লিখেই তুমি যে কোনো ধরনের লেটার রাইটিং খুব সহজেই কিন্তু লিখতে পারবা এখন আমি তোমাদেরকে দুইটি প্রশ্নের সমাধান করে দিব তাহলে তোমরা বুঝতে পারবা তো দেখো প্রথম প্রশ্নটি হলো ডিসক্রাইবিং দ্য সিটি ইউ লিভ ইন অর্থাৎ তুমি যে শহরে বাস করো সেই শহরের বর্ণনা দিয়ে একটি লেটার লিখো তো দেখো প্রথমের যে অংশটুকু সেই অংশটুকু ঠিক থাকবে দেখো ডিয়ার ফ্রেন্ড এর জায়গায় তুমি এখানে ডিয়ার ফ্রেন্ডটি কেটে দিয়ে লিখে দিবা ডিয়ার আবিদ হাসান এরপরে দেখো ফার্স্ট মাই সালাম এখানে কেটে দিয়ে তুমি এখানে চাইলে অ্যান্ড বসাতে পারো আমি এখানে বসালাম ফার্স্ট টেক মাই সালাম এন্ড লাভ ফ্রম দ্য কোর অফ মাই হার্ট আই হোপ ইউ আর ফাইন আই এম অলসো ওয়েল বাই দ্য গ্রেস অফ অলমাইটি আল্লাহ উট এর পরে তোমাদের পরীক্ষার যে প্রশ্ন টপিকটি থাকবে টপিকের জায়গায় সেই টপিকটির নাম লিখতে হবে তো আমি এখানে নাম লিখে দিলাম দেখো ডিসক্রাইবিং দ্য সিটি ইউ লিভ অর্থাৎ তুমি যে শহরে বসবাস করো সেই শহর সম্পর্কে জানতেছি সো তো দেখো ইউ কে পরিবর্তন করে এখানে তোমাদেরকে লিখতে হবে আই তো তোমাদের এখানে লিখতে হবে ডিসক্রাইবিং দ্য সিটি আই লিভ ইন অর্থাৎ আমি যে শহরে বসবাস করি সে সম্পর্কে তুমি জানতেছি সো নাও আই এম রাইটিং অ্যাবাউট ইট এখন দেখো এখানে টপিকটি সম্পর্কে তোমাদের কয়েক লাইন লিখতে হবে অর্থাৎ ডিসক্রাইবিং দ্য সিটি আই তুমি যে শহরে বসবাস করো সেই শহরের এখানে বর্ণনা দিয়ে কয়েক লাইন লিখতে হবে তো দেখো এখন আমি যেখানে বসবাস করি সে সম্পর্কে এখানে কয়েক লাইন লিখে দিব দেখো আমি কয়েক লাইন লিখে দিলাম লেটার রাইটিং কিন্তু তোমাদেরকে এভাবেই প্যারা প্যারা আকারে লিখতে হবে তো দেখো আমি কি লিখেছি দ্য নেম অফ মাই হোম টাউন ইজ কিশোরগঞ্জ দ্য নেম অফ মাই হোম টাউন ইজ কিশোরগঞ্জ এর বাংলা অর্থ হল আমার শহরের নাম হল কিশোরগঞ্জ ইট ইজ এ ডিস্ট্রিক্ট ওয়ান হান্ড্রেড ফোর্টি ফাইভ কিলোমিটার নর্থ ইস্ট অব ঢাকা এটি ঢাকা থেকে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত There are many important আর মেনি and প্লেসেস ইন অ্যান্ড অ্যারাউন্ড দিস টাউন important প্লেসেস ইন অ্যান্ড অ্যারাউন্ড this town এই শহরের ভিতরে এবং আশেপাশে অনেক গুরুত্বপূর্ণ স্থান রয়েছে দেয়ার আর যেমন সোলাকিয়া ইট গ্রাউন্ড পাকলা মক্স ইটিসি যেমন সোলাগিয়া ঈদগা পাগলা মসজিদ ইত্যাদি ইট ইজ অলসো ফেমাস ফর গ্রেট অ্যাস সৈয়দ নজরুল ইসলাম এছাড়া এই শহরটি সৈয়দ নজরুল ইসলাম দ্য ফার্স্ট অ্যাক্টিং প্রেসিডেন্ট অব বাংলাদেশ বাংলাদেশের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি সুকুমার রায় অ্যান্ড জয়নুল আবিদিন দ্য গ্রেট মাস্টার অব পেন্টিং সুকুমার রায় এবং শিল্পচার্য জয়নুল আবেদিনের মতো বিখ্যাত ব্যক্তির জন্যও পরিচিত তো দেখো শহর সম্পর্কে আমি এখানে কয়েক লাইন লিখে দিয়েছি এরপরে বাকি অংশটুকু ঠিক থাকবে তো দেখো তুমি যদি এই ফর্মুলাটি ইউজ করে যে কোনো ধরনের লেটার রাইটিং লেখো তাহলে দশ মার্কের মধ্যে কমপক্ষে হলো তুমি আট মার্ক পেয়ে যাব এখন আমি তোমাদেরকে আর একটি প্রশ্নের সমাধান করে দিব এখন আমি তোমাদেরকে দুই নম্বর প্রশ্নের সমাধান করে দিব তো দেখো সেলিব্রেশন অফ পয়লা বৈশাখ অর্থাৎ পয়লা বৈশাখ উদযাপন সম্পর্কে একটি লেটার লিখো তো দেখো প্রথম অংশটি কি ঠিক থাকবে ডিয়ার ফ্রেন্টের এর জায়গায় তোমাদেরকে লিখতে হবে ডিয়ার আবিদ

লেখার পরে তোমাদেরকে এই অংশটুকু লিখতে হবে অর্থাৎ টপিকটুকু এখানে লিখে দিতে হবে অ্যাবাউট দ্য সেলিব্রেশন অফ পহেলা বৈশাখ তুমি পহেলা বৈশাখ উদযাপন সম্পর্কে জানতে চেয়েছ নাও আই এম রাইটিং অ্যাবাউট ইট এরপরে তোমাদের এখানে পহেলা বৈশাখ সম্পর্কে কয়েক লাইন লিখতে হবে এরপরে দেখো আমি এখানে কয়েক লাইন লিখে দিলাম আই এম রাইটিং টু টেল ইউ অ্যাবাউট পহেলা বৈশাখ আমি তোমাকে পহেলা বৈশাখ সম্পর্কে জানাতে লিখছি ইটস দ্য বেঙ্গলি নিউ ইয়ার ইটস দ্য বেঙ্গলি নিউ ইয়ার এটি হলো বাংলা নববর্ষ উই সেলিব্রেট ইন্ড উইথ কালারফুল ক্লোথস মিউজিক অ্যান্ড ড্যান্স আমরা রঙিন পোশাক গান ও নাচ দিয়ে এটি উদযাপন করি পিপল ইট স্পেশাল ফুডস লাইক পান্তা ভাত্তা ভাত মেলা বসে যেখানে নানা ধরনের রাইড আর খেলাধুলার আয়োজন করা হয় ইটস a very হ্যাপি and জয়ফুল ডে for us এটি আমাদের জন্য খুবই আনন্দের দিন তো দেখো এর যে পরের অংশটুকু সে পরের অংশটুকু কিন্তু ঠিক থাকবে এখন দেখো এই রকম পয়লা সম্পর্কে যখন লিখতে তখন কিন্তু বিদেশি বন্ধুর ক্ষেত্রে লিখতে বলা হয় অর্থাৎ পয়লা বৈশাখ সম্পর্কে বিদেশি বন্ধুর কাছে জানিয়ে একটি চিঠি লেখো যদি বিদেশি বন্ধুকে জানিয়ে একটি চিঠি লিখতে বলা হয় তখন এখানে তোমাদেরকে অ্যাড্রেস টুকু জাস্ট পরিবর্তন করতে হবে তো দেখো যদি বিদেশি বন্ধুর কাছে লিখতে বলে তখন তোমরা কি করবে এখানে একটি বিদেশের লিখে অ্যাড্রেস দিবে দেখো আমি কিন্তু এখানে একটি বিদেশের লিখে দিয়েছি দেখো তোমরা এভাবে একটা যে কোনো ধরনের অ্যাড্রেস বিদেশি অ্যাড্রেস তোমাদেরকে লিখতে হবে যদি কোনো লেটার রাইডিং এর ক্ষেত্রে বিদেশি বন্ধুর কাছে বিদেশি বন্ধুর কাছে যদি তোমাদের সিটি লিখতে বলে তখন তোমরা টু এর জায়গায় টু এর জায়গায় এখানে অবশ্যই তোমাদেরকে একটি বিদেশি অ্যাড্রেস লিখতে হবে যেমনটা আমি দেখো এখানে লিখে দিয়েছি সিঙ্গাপুরের একটা অ্যাড্রেস লিখে দিয়েছি তোমরাও অনুরূপভাবে একটা অ্যাড্রেস লিখে দিবা